হযরত আবু বুরদা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যেই ব্যক্তি কোরআন শরীফ পড়ে, উহা শিক্ষা করে, উহার উপর আমল করে, তাহাকে কিয়ামতের দিন তাজ অর্থাৎ মুকুট পরানো হইবে, যাহার নূর দ্বারা তৈরি হইবে, উহার আলো সূর্যের আলোর ন্যায় হইবে। তাহার পিতামাতাকে এমন দুই জোড়া পোশাক পরানো হইবে যে সমগ্র দুনিয়া উহার মোকাবেলা করিতে পারে না। তাহারা আরজ করিবেন, আমাদেরকে এই পোশাক কি কারণে পরানো হইয়াছে? ইরশাদ হইবে, তোমাদের সন্তানের কোরআন শরীফ পড়ার বিনিময়ে। কিন্তু আফসোস ও অনুতাপের বিষয় হল, আজ কোরআন শিক্ষার ব্যাপারে আমরা উদাসীন। আজ কোরআন শিক্ষার ব্যাপারে আমরা একেবারেই উদাসীন। দেখা যায় যে আমরা অন্য শিক্ষা গ্রহণ করতেছি, কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু যখন আমরা কোরআন শিক্ষা গ্রহণ করতে যাই তখন আমাদের অনেক অজুহাত। এই জন্য আমাদের উচিত কোরআন শিক্ষার প্রতি আমাদের গুরুত্ব দেওয়া।